বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের তোপের মুখে পড়ে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে সহিংসতি জানিয়ে সাধারণ মানুষের পাশাপাশি মাঠে নেমেছিলেন তারকারাও। অন্যান্য তারকাদের সঙ্গে প্রতিবাদ জানিয়ে রাজপথে নেমেছিলেন ইউটিউবার ও অভিনেতা salman muqtadir। এবার ভারতীয় মিডিয়া নিয়ে মুখ খুলেছেন তিনি। নিজের ভেরিফাইড ফেসবুকে ভারতীয় গদি মিডিয়া নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন সালমান। সেখানে বাংলাদেশ নিয়ে মিথ্যাচার, অপপ্রচার এবং বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর বিরুদ্ধে কড়া জবাবও দিয়েছেন তিনি। তিনি পোস্ট দিয়েছিলেন, গদি মিডিয়া যা ইচ্ছা তাই করে যাচ্ছে, আমরা ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, অভিনেতা ও সাংবাদিকরা বসে বসে আঙ্গুল চুষতেছি। আসুন সত্যকে আলোয় আনতে কন্টেন্ট তৈরি করি, যা ভারতীয় গণমাধ্যমে ভুয়া তথ্য উপস্থাপনের মাধ্যমে লুকানোর চেষ্টা করা হচ্ছে। এদিকে পোস্টের অভিনেতার কমেন্ট বক্সে এক নেটিজেন লিখেছেন, হ্যাঁ, আমি এর জন্যই আওয়াজ তুলেছি। পাল্টা জবাবে সালমান লেখেন, ধন্যবাদ ভাইয়া, আমাদের সবাইকে অংশগ্রহণ করতে হবে, এছাড়া সোশ্যাল মিডিয়ার সবাইকে সক্রিয় হতে হবে। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে আওয়াজ তোলেন অভিনেত্রী azmeri haque badhon। তিনি লিখেছেন, আমি শিক্ষার্থীদের অধিকার আদায় এবং অত্যাচারী শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে কথা বলেছি। বক্তব্যে বলেছি যে এটি আমার দেশ, আমরা এটি সংস্কার করতে সহায়তা করব। কিন্তু কিছু ভারতীয় গণমাধ্যম ও প্রোপাগান্ডা যন্ত্রগুলো সেই বক্তব্যকে অন্যদিকে মোড় দিচ্ছে, মিথ্যা ছড়াচ্ছে এবং উত্তেজনা সৃষ্টি করছে বাংলাদেশে। এমনকি তারা আমার ভিডিওকে কারসাজির মাধ্যমে ভুলভাবে উপস্থাপন করছে, যাতে সহজেই ভুল তথ্য ছড়ানো যায়। তিনি আরও বলেন, আমি ভারত সরকার ও জনগণকে এ ধরনের অনলাইন সন্ত্রাসবাদ ও বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে অবস্থান নেওয়ার আহ্বান করছি। আমরা আমাদের বর্ণনা তাদের মতো করে নিয়ন্ত্রণ করতে দেব না এবং কারো অসন্তোষ সৃষ্টি করতে দেব না।